এতক্ষণ ধরে এলইডি স্ক্রিনে চলছিল, তোমাদেরকে দেখালে তোমরাও বলবে যে ওয়াও, মানে লিটারালি প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। Bye bye. এখানে চলে এসছে আমাদের গাড়ি। আমরা এখন যাব মন্দির। আমি রেডি হয়েছি, বাট এখনো ফুল রেডি হইনি, মানে রেডি হয়ে গেছি গাড়িতে যেতে যেতে। আমি এখন লিপস্টিকের কালার চেঞ্জ করবো, কারণ ভালো লাগছে না। আর এই ঝুমকাটা পরে that's look better. এই লিপস্টিকটা আরো ভালো লাগছে, কিন্তু রোদে আরো বেশি ভালো লাগছে। আর টিপ করে নেবো আমি, টিপ করলে লুকটা কমপ্লিট লাগবে। আমরা যাব ওই যে পাহাড়ে যাতে নিয়েছে, যে পাহাড়ের উপরে মন্দিরে যাব। পাহাড় কই গেল?
1 hour later.
এইখানে আমরা যাব, এই যে পাহাড়ের উপরে মন্দির। এই যে আমরা চলে এসেছি মন্দির কাছে। আর এখন গাড়ি এরকম গোল। জাস্ট শুধু কয়েকটা ফটোজ আর ভিডিওজের জন্য আমরা এই আপ থেকে, মানে আমরা এন্ট্রি পয়েন্ট অন্য দিক দিয়ে হয়েছে, এটা এক্সিটে। এক্সিটে আমরা আপ থেকে এখন এরকম করে এই যে এরম এরম করে নিচে নামবো। মানে নিচে নেমেছি একবার, দিয়ে আবার উপরে উঠেছি ফোন নিয়ে, মানে ভেতরে তো অ্যালাউ নেই, শুধু বাইকটাতে কয়েকটা 5 মিনিটের মতো ফটো তুলে আমরা আবার নিচে নামছি। আমরা আবার নিচে নামছি। ফোন অ্যালাউ নেই এখানে মন্দিরের ভেতরে। আর আমরা এখানে 3:30 থেকে লাইন দিয়েছি, মন্দির ওপেন হয়েছে 5টার সময়, মানে 3:30 থেকেই আমরা ফোন ছাড়া, এন্ট্রিতে ফোন অ্যালাউ করে না। এইখান থেকে দেখা যাচ্ছে। আমরা এসেছিলাম এই ইয়াদাগিরি মন্দিরে, এটা উপরে, ওখানে ফোন অ্যালাউ নেই। এরপর আমরা নেক্সট মন্দির যাব। এখন কটা, এখানে অন্ধকার হয়ে গেছে, মানে এখন এখানে 7টা মতন বেজে গেছে। এখানে খুব সুন্দর একটা নিয়ম রয়েছে, যেটা হচ্ছে আমার যেহেতু স্লিভলেস পরা আছে, আমাদের ওই সাইডে তো এরকম প্রবলেম হয় না, তো আমাকে এন্ট্রি টাইমেই বলে দিয়েছে যে স্লিভলেসের সময় আমি এরকমভাবেই ছিলাম কিন্তু মন্দিরের ভেতরে। এখন মন্দির থেকে যখন বেরিয়ে গেছি, এখানে যত তেলেগু তেলেগু লেখা, একটাও তো পড়তে পারি না কি লেখা আছে তেলেগু। কয়েকটা কয়েকটা ওয়ার্ড শিখেছি আমি। চারিদিকে এত তেলেগু, এত তেলেগুতে লেখা আছে, মানে মন্দিরের এখানেও যত নিয়ম টিয়মগুলো লেখা থাকে, কিছু তো পড়তে পারছি না, কিছু বুঝতেও পারছি না, আলাদাই। বাট আমরা এখন অনেক পাহাড়ের ওপরে মন্দির। এবার এখান থেকে আমরা যাব অন্য একটা মন্দিরে, যেটা এখান থেকে আরও দূরে। আমরা এবারে আমাদের পার্কিং এরিয়াতে চলে এসেছি, গাড়িতে বসবো, নেক্সট মন্দিরে যাব। আমাদের নেক্সট মন্দির স্বর্ণগিরি। ফোনে ঝাপসা ঝাপসা, বাট আমার চোখে স্পষ্ট স্পষ্ট, ক্লিয়ার ক্লিয়ার। বলো স্পষ্ট স্পষ্ট, দুবার বলো, যেরকম পাখি পাকা পেঁপে খায় ওরকম বলো দুবার, স্পষ্ট স্পষ্ট। তুই বল।
স্পষ্ট স্পষ্ট।
এরকম না, তাড়াতাড়ি বল।
স্পষ্ট স্পষ্ট।
আর আরো তাড়াতাড়ি বল।
স্পষ্ট স্পষ্ট।
এটা কি স্পষ্ট স্পষ্ট? এটা কি হচ্ছে গাইস মন্দির। এর আগের মন্দিরটাতে যেখানে আমরা গেছিলাম ওখানে হচ্ছে গাড়ি পার্কিং এর জন্য 500 টাকা নিয়েছে, বাট এখানে গাড়ি পার্কিং এর জন্য 50 টাকা অনলি। 500 টাকা।
యాదాద్రి తిరుమలవాస శ్రీ శ్రీనివాస గోవింద గోవింద।
তার জন্য এটা এতক্ষণ ধরে এলইডি স্ক্রিনে চলছিল, তোমাদেরকে দেখালে তোমরাও বলবে যে ওয়াও, মানে লিটারালি প্রেমে পড়ে যাবে, এত সুন্দর। আমরা তখন থেকে হচ্ছে এলইডি স্ক্রিনে দেখাচ্ছে যে এই জায়গাটা, এই প্রপার জায়গাটা কোথায়, মানে জলের মাঝখানে এখানে রয়েছেন ঠাকুর। আমি দেখাচ্ছি জিনিসটা কি দারুণ লাগছে।
భక్తులు దీపారాధన చేసి జ్యోతి స్వరూపంలో అర్చించి శ్రీ స్వామివారి కృపకు పాత్రులు కాగలరని మనవి. ఓం నమో వెంకటేశాయ.
శ్రీ జలనారాయణ స్వామి వారి వద్ద భక్తులు దీపారాధన. వేద స్వరూపుడైన శ్రీమన్నారాయణ చేసి జ్యోతి స్వరూపంలో స్వామిని అర్చించి శ్రీమన్నారాయణుడి అనుగ్రహాన్ని పొందగలరని మనవి. వేద స్వరూపుడైన శ్రీమన్నారాయణుడి వద్ద దీపారాధన చేసి జ్యోతి స్వరూపంలో స్వామిని అర్చించి శ్రీమన్నారాయణుడి అనుగ్రహాన్ని పొందగలరని మనవి.
আমাদের ওই সাইডে মন্দিরে গেলে কত প্রসাদ দেওয়া হয়, বাট এখানে কোনো প্রসাদের কোনো ব্যাপার নেই। এখানে হচ্ছে সব নারকেল, সবাই নারকেল কেন, নারকেল ফাটাও, এটাই হচ্ছে এখানে প্রসাদ। আর তুলসী পাতা, ফুলের মালা, নারকেল, এগুলোই।
జై శ్రీమన్నారాయణ. శ్రీవారి భక్తులకు మనవి. వేద స్వరూపుడైన
এইবারে আমি ভিউটা দেখাবো ওপর থেকে, কি দারুণ ভিউটা, ঠিক আছে?
శ్రీ జలనారాయణ స్వామి వారి వద్ద భక్తులు దీపారాధన చేసి జ్యోతి స్వరూపంలో అర్చించి శ్రీ స్వామివారి పాత్రులు కాగలరని.
এবার ওটা নিচ থেকে দেখিয়েছি, এবার এটা ওপর থেকে ভিউটা দেখাই। ওয়াও, এই যে এখানে প্রসাদ মানেই হচ্ছে সব নারকেল ফাটানো। এই যে বাট এখানে সব থেকে আমার যে জিনিসটা ভালো লাগলো সব থেকে সমস্ত কিছুর মধ্যে, সেইটা হচ্ছে টিউনটা শুনেছি এখানে। এটা আমি সামনে থেকে আমি চোখে দেখলাম আর ওই টিউনটা আমি শুনলাম, ওটা সব থেকে আমার ভালো লেগেছে। বাট আমাদের ওইখানে পুজো দেওয়া কমপ্লিট, এরপরে আমরা বাড়ি যাব। 100 কিমি, বেশি দূরে নয়, আমরা 100 কিমি দূরে ঘুরতে এসেছি, মানে তেলেঙ্গানাতে দিদির যেখানে আছে, অনলি অ্যান্ড অনলি 100 কিমি গাইস। ও আমাদের স্ন্যাক্স, চা, সমোসা, বিস্কিট আর কি। হ্যাঁ ভালো খেতে। একে একটু বিস্কিট কি দেওয়া হয়েছে, এবারে পেছন পেছন আসছে। হচ্ছে ডিফারেন্স মানুষ আর কুকুরের মধ্যে, একটুখানি জাস্ট এক টুকরো, এই যে এক টুকরো কোথায় বিস্কুট দেওয়া হলো, ঘুরছে এবারে আমাদের সাথে সাথে। হ্যাঁ, আর মানুষের জন্য এত কিছু করে মানুষ লাস্টে বেইমান বলে লোকের কাছে তোমার নামে নিন্দে করে পালিয়ে যায়।